Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমাদের বিগত একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের গাছে অনেকটাই মানে রস শর্ট পড়ে গেছে, তার মানে গাছগুলো মরে যাইতেছে। তো মানে হাত দিয়ে পানি দিয়ে তো তাল পাইতেছি না, অনেক পানি দিতে লাগে। তো আজকে তোমাদের দেখাবো আমরা কিভাবে মেশিন দিয়ে পানি দিই। তো মেশিন অলরেডি আনছি কালকে, আইনে সেট করে রাখছি। আর গাছের অবস্থা বেশি ভালো না, যার জন্য মেশিন দিয়ে পানি দিতে লাগবে। ডেইলি ব্লগে তোমাদের দেখাবো আজকে সারাদিন যে কীভাবে আমরা পানি দেই। আর হচ্ছে আসলে ঘাড় দিয়ে পানি দেওয়া একটা ভীষণ একটা ঝামেলার একটা ব্যাপার, কারণ যদিও আমরা ঘাড় দিয়ে পানি দিই না, কিন্তু যেহেতু জায়গাগুলো উঁচু হয়ে গেছে, বেশি উঁচু, আর শীতের দিনে যেরকম ওয়েদার থাকার কথা সেরকম ওয়েদার নাই, কুয়াশা তো নাই একদম, আর রোদ, প্রচণ্ড রোদ। দেখো সকালবেলা এখন মোটামুটি বাজে সাতটার মতো, তারপরে দেখো কীরকম একদম রোদ, একদম চকচকা, একদম আকাশও পরিষ্কার। তো যদিও মানে নিচু জায়গার ক্ষেত্রে ভালো এই অবস্থায়, যদি যাদের মানে নিচু জায়গায় টাল দিয়েছে তাদের ক্ষেত্রে এই ঠান্ডা মানে এই ওয়েদারে ঠান্ডার মধ্যে ভালো হয় না, আবার এই ওয়েদারে ভালো হয়। কিন্তু আমাদের তো আবার যেহেতু উঁচু জায়গায় দিছি এখন একটু সমস্যা হচ্ছে। অবশ্য শেষের দিকে আমাদেরই ভালো হবে, কারণ হচ্ছে প্রতি বছরই বর্ষা একটু আগে আগে আসে, আর হচ্ছে নিচু জায়গায় যখন মানে অ্যাডভান্স আগে আগে পানি আসে, বন্যা এসে পড়ে, তখন নিচু জায়গাগুলা সমস্যা হয়, নিচু জায়গাগুলো মানে তলিয়ে যায়। তলিয়ে গেলে কী হয়, তরমুজগুলো বড় হয় না, ছোট ছোট তরমুজ থাকতেই ইসে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। নষ্ট তো হয় না, কিন্তু মানে বড় হয় না, ওগুলার মানে লাভের থেকে লসই বেশি। তো যার জন্যই মানে আমরা উঁচু জায়গার মধ্যে দিছি। আর এইবার উঁচু জায়গায় দেওয়াতে একটু সমস্যা হয়ে গেল, কারণ ওয়েদার বেশি ইসে হয়ে গেছে, উল্টাপাল্টা আর কি। এখন যেরকম কুয়াশা থাকার দরকার সে সে জায়গায় কুয়াশা না থেকে এখন হচ্ছে প্রচণ্ড রোদ। তো দেখা যাক সামনে কি হয়, এখন অগ্রিম বর্ষা হয় কি না হয় সেগুলো দেখাবো অবশ্যই তোমাদের। আর আমরা কিভাবে মেশিন দিয়ে কিভাবে তরমুজ খেতে বা এই বালির চরের মধ্যে পানি দিই সেটা তো তোমাদের অবশ্য দেখাবো। তো কিভাবে কি আমরা সেট করে রাখছি সেটা তোমাদের দেখাই আগে, তারপরে তোমাদের অন্যান্যগুলো দেখাবো। তো বন্ধুরা, এই যে আমাদের গাছগুলোর অবস্থা বেশি ভালো না, যার জন্যই আমাদের মেশিন দিয়ে পানি দেওয়া। তো দেখতে পাচ্ছ এখন অবশ্য বোঝা যাবে না, কারণ এখন সকালবেলা, এত সকালবেলা বোঝা যাবে না যে এগুলোর মধ্যে পানি শর্ট আছে। যখনই মানে রোদ আস্তে আস্তে বাড়বে তখনই আর কি আস্তে আস্তে মানে গাছগুলো ঝিমিয়ে যাবে। এই দেখো, এই পাইপগুলো আছে হচ্ছে, আর এই দেড় ইঞ্চি পাইপের মাথায় মানে এই দেড় ইঞ্চি পাইপগুলা দিছি আমরা pumpset এর একটা ইসে লোহার একটা ইসে করে। তো এটার মাথায় যে ব্যাগ দেওয়া আছে, এই ব্যাগটা দেওয়ার মানে হচ্ছে পানিটা যাতে স্পিডে না গিয়ে এখানে যাতে গর্ত না। তো এবার দেখাই তোমাদের, এই যে এই যে আমরা কিভাবে সিস্টেমটা করছি দেখো। এই যে এখান থেকে আমাদের এটা এটা আছে মেশিন থেকে চার ইঞ্চি পাইপ। তো চার ইঞ্চি আসার পরে এইটা আমরা লোহার মানে মোটা একটা লোহার পাইপ থেকে মানে কেটে তারপরে এখান থেকে ঝালাই দিয়ে এই যে দেড় ইঞ্চি বানাইছি। এখান থেকে এখান থেকে দেড় ইঞ্চি দিয়ে এই যে দেড় ইঞ্চি পাইপগুলো দিছি, এই একটা, এই একটা, এই একটা, আর হচ্ছে এই একটা। এই চারটা পাইপ দেওয়ার মানে হচ্ছে মানে এখান থেকে যেহেতু মোটা পাইপ দিয়ে আসবে, তো এখান থেকে এসে এখানে চারটা ভাগ হয়ে চারদিকে যাবে। তো আমরা চারজনে দিব, চারদিকে দিলে মানে তাড়াতাড়ি হয়ে যাবে। আর হচ্ছে এখানে যেহেতু ওইটা থেকে মোটা পাইপ দিয়ে আসবে, তো এখানে তো একটা চাপ সৃষ্টি হবে না, এইগুলা চিকন চিকন দেড় ইঞ্চি, তো এই দেড় ইঞ্চি দিয়ে দিই। তো দেড় ইঞ্চি দিয়ে দিলে কি হয়, আলাদা আলাদা হয়ে সব আলাদা আলাদাভাবে মানে পানিগুলো ভাগ ভাগ হয়ে আমাদের দিকে যাবে। তো এদিকে আছে চার ইঞ্চি, আর হচ্ছে দূরত্ব অনেক, কিন্তু মেশিনের দূরত্ব দেখো, মেশিন দেখাই যায় না আমাদের এত দূর। তো বালির চরে যে যেগুলা মেশিন দিয়ে আমরা পানি দেই, তো এগুলোর মধ্যে অনেকটাই দূরত্ব তৈরি হয়, মানে মেশিনে প্রচণ্ড প্রেশার পড়ে। তো এদিকে আরো অন্যান্য টাল আছে, সবাই দিবে পানি এখন, কারণ পানি না দিলে এখন অবস্থা খুব খারাপ। ওয়েদার যেহেতু মানে পরিষ্কার, আকাশ আকাশও পরিষ্কার, আর এদিকে রোদ রোদ জল দিন, তো সমস্যা খুব পানি দেওয়া। এখন তোমাদের দেখাবো আমরা কিভাবে পানি দিই। তো মেশিন চালু করার পর দেখাচ্ছি তোমাদের কিভাবে আমরা পানি দিই।
তো বন্ধুরা আমরা এইভাবে পানি দেই। এইদিকে দেখো, এইদিকে না আর অল্প আছে মানে
কি
কি করো? হ্যাঁ
পানি দিছি?
পানি দেও,
হ্যাঁ,
দেখি গরুছি কখন থেকে পানি দেও?
এই নয়টা থেকে।
নয়টা?
হ্যাঁ,
উমরে দাও, ওই যে পাশে দাও, পাশে দাও।
আহ দশটা শেষ হয়ে গেছে।
দেখেন পানি দেওয়ার পরে গাছগুলো কত চকচকে হয়ে যাইতেছে। কালকে এসে দেবো গাছগুলো একদম পুরা।